শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তোমাদের সবার প্রিয় পলি। তবে আমি কোনো কারণে হচ্ছে আমার আইডিটা চেঞ্জ করেছি নামটা, তো আমার আসল নাম দিয়েই খুলেছি। তো আমার ডাকনাম কিন্তু পলি, আর আমার কিন্তু ভালো নাম পম্পি। তো Pampilifestyle100k দিয়ে নামটা মানে আমার আইডিটা খুলেছি, যাতে আমার মানে একটা সমস্যা হয়েছিল, তো সেই সমস্যা যাতে আমার নেক্সট আর না হয়, এই কারণে আমি আইডির নামটা চেঞ্জ করেছি। তো সব কিছু যখন হারিয়ে ফেলেছি, তো নতুন কিছু মানে নতুন করে সব কিছু আবার শুরু করি, তাই না? তো যাই হোক, চলো পুরো ভিডিওটা তোমরা দেখে নিও, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আগের মতন আর ভিউজও আসে না, আর আগের মতন সাবস্ক্রাইবারগুলোও পাচ্ছি না। তো এই নিয়ে চলছে, আশায় আশায় দিনগুলো কেটে যাচ্ছে। অনেক দিনই তো হলো চ্যানেলটা খোলার, তবে আমি সেরকম আগের মতো আর ভালোবাসা পাচ্ছি না। যতটুকু পেয়েছি ততই ধন্য থাকতে হবে, তাতে আমি সন্তুষ্টও আছি। তো সকাল সকাল উঠেই কিন্তু আজকে আমি ভাত খেয়ে নিয়েছি। সকালে রান্না হয়েছে আলু ভাজি আর ডাল। তো যাই হোক, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। করে নেওয়ার পরে চানটা করেছি। আর এখন কিন্তু বাজে হচ্ছে 12:30। তো চানটা করেই প্রথমত ঠাকুর মুছে নিচ্ছি। আর আমাদের শুধু বাড়িতে এখন তুলসী ঠাকুর, আদার্স আর কোনো ঠাকুর তো নেই, তাই আর সেরকম কিছু তোমাদেরকে দেখাতেও পারি না। আর আজকে আমি এটা ভুল করে ফেলেছি, আমি ঠাকুরের মানে মোছার আগে সিঁদুরটা দেওয়া উচিত ছিল, তবে আমি পরে দিয়ে নিচ্ছি। তো তোমরা এবারের মতো ক্ষমা করে দিও, নেক্সট এরকম ভুল আর হবে না। তো আমি চান টান করে টোরে মেয়েকে আমার যে পাশের বাড়ি এক ননদ এসেছে, মানে আত্মীয় আর কি, তো ওদের বাড়িতে দিয়ে এসেছি। যে যেহেতু ওদের বাড়িতে অনেকগুলো মানুষ, তো ওদের বাড়িতে দিয়ে এসে আমি কিন্তু ফটাফট কাজে লেগে পড়ছি। আর আজকে অনেক সকালবেলা কাজ ছিল, বাসি কাজ ছিল, সেগুলো করেছি, অনেক কাজই করেছি, কিন্তু সকাল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কেন জানো তো, আমার ফোনটা আজকে আবারও খারাপ হয়ে গেছিলো, মানে সেটিংয়ের প্রবলেম হয়েছিল যে ভিডিও হচ্ছে না এই কারণে। তো এদিকে দেখো আমার রান্নাঘরের ধারটা কে যে ভেঙেছে কে জানে, কিন্তু হচ্ছে আমি দেখিনি কে ভেঙেছে। আবার আমাকে পরিষ্কার করতে হবে, সেটা আমি কালকে করবো, আজকে আর করবো না। আর এগুলো হচ্ছে ওই বাড়ি থেকে বাবা মানে আমার শ্বশুরমশাই এনে দিয়েছিল, তো এগুলো প্যাকেটেই আছে, এগুলো এখনও ঢালা হয়নি। তো ভাবলাম যে একবারে যখন রান্নাঘরে ঢুকবো তখন সব কিছু গুছিয়ে গেছে একটুখানি রাখবো। আর এদিকে তোমাদের দাদা সকালবেলা বাজারে গেছিলো, বাজারটা করে এনে দিয়ে তারপর কাজে গেছে। তো সেই বাজারগুলোই এখন আমি ঢালবো, কী কী এনেছে সেটা একটুখানি দেখবো। আর এদিকে তো আগের বাজারগুলো রয়েছে। তো মোটামুটি এই নিয়ে চলছে। আমার সত্যি বলতে আমার সেরকম কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমার এই সংসারে এই বাড়িতে আমার মানুষেরই অভাব। মানে মানুষের এই যে সংসারে একা সব কিছু, এই একাকিত্বটাই আমার একমাত্র সমস্যা, আদার্স আর কোনো রকম কোনো দিক দিয়ে সমস্যা নেই। তো যেগুলো এনেছে সেগুলো ঝুড়ির মধ্যে, এই ঝুড়িটা, তো ঝুড়ির মধ্যে আমি সব কিছু গুছিয়ে রাখি, মানে এখানেই সব কিছু থাকে আমার, আমার রান্নাঘরে, মানে যত কিছু সব রান্নাঘরেই থাকে। আমি শুধু প্রয়োজনীয় কয়েকটা জিনিসপত্র মানে শোয়ার ঘরে নিয়ে যাই, আবার কিন্তু যা কিছু সব রান্নাঘরে নিয়ে আসি। তো এদিকে হচ্ছে ধনে পাতা যে আমি ওগুলো বাটা করব, আর এদিকে সরু যে সিমগুলো এনেছে সেগুলো হচ্ছে ভাজি করব। আর তোমাদের দাদাভাই মূলো খায় না, কিন্তু বাবা এখন আমাদের এখানেই খাচ্ছে, তো এই কারণে হচ্ছে মূলোটা আনে, কারণ বাবা মূলোটা ভালোবাসে। তো আমি একটা সব কিছু দিয়ে ঘন্ট বানাবো, আর ধনে পাতা বাটা করবো বাবার জন্য।
আর দেখা যাক কোনো একটা ডাল বা কিছু একটা বানাবো। তো সেটাই এখন করছি, যেমনি বলা তেমনি কাজ, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার বাড়ির কিছু কিছু মানে আমার যে বাড়ির চলিত ভাষা সেটাও মাঝে মাঝে আমার ব্লগের মধ্যে উচ্চারণ হয়ে যায়। তো তোমরা যারা আমি মানে একটু মানে আন্দাজ করতে পারছি যে যারা তোমরা আমার ব্লগ দেখো তারা হয়তো অনেকেই রাজবংশী হতে মানে হয়তো হও। তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও, তোমরা বুঝতেই পারবে যে বাড়িতে চলিত ভাষা আর মানে হঠাৎ করে কোনো একটা ভাষা এটাও একটু ম্যানেজ করতে অসুবিধে হয়। যদিও আমার বাপের বাড়ি পুরো রাজবংশী ভাষায় চলতো, তবে আমার বিয়ের মানে করো এই যে ইদানিং দুটো বছর, মানে আমার বিয়ের আগ থেকে আর কি, আর এই যে আমার বিয়ের কয়েকটা মাস, কিন্তু আমি আর ওই ভাষাটা মানে কম ব্যবহার করি, রাজবংশী ভাষাটা। তো সব কিছু না গুলিয়ে মুলিয়ে যায়। যদিও নিজের ভাষাকে আমি কোনোদিন ছোটো করতে চাই না, আর করছিও না, ঠিক আছে? তো এদিকে আমার কিন্তু মানে ভাত হয়ে গেছে, সিম ভাজিটা হয়ে গেছে, সাথে ঘন্টটাও হয়ে গেছে, ধনেপাতা বাটাও করেছি। তো সব কিছু করে এখন সব কিছুকে গুছিয়ে নেবো রান্নাঘরে, নিয়ে নিজের মতন করে এবার বেরোবো রান্নাঘর থেকে। বাবারা যখন আসবে ঠিক ডাক দেবে আমাকে, তখন আবার খেতে দেবো। তো আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে তেমনভাবে তোমাদেরকে কারোর সঙ্গে এখনও পরিচিত করাইনি, আর এখন আর তোমাদের সঙ্গে হয়তো করানো হবেও না, কারণ আমি যে ভিডিও করি সেটা আগে কিন্তু কেউই জানতো না, মানে আমার বাপের বাড়িতে তো সবাই জানে, কিন্তু আমার শ্বশুরবাড়িতে সেরকম কেউ জানতো না যে এই মানে বড় বউ ভিডিও করে। কিন্তু ইদানিং একটা ঘটনা ঘটেছিল, মানে বিগত কয়েক মাস আগের ঘটনা এটা, একটা ভিডিও নিয়ে একটুখানি ক্যাচাল হয়েছিল। তো যদিও মানুষগুলো সেরকমটা বোঝে না যে কোনটা সোশ্যাল মিডিয়ায় কী ধরনের আর কি, মানে এই ব্লগ জিনিসটা না এদের এই দিকটায় মানে আমার মানে শ্বশুরবাড়ি স্টাফটার মধ্যে একটুখানি কম বোঝে ভিডিও টিডিও সোশ্যাল মিডিয়া সম্বন্ধে, মানে কমই বোঝে বলতে বোঝেই না। তো আমার একদিন একটা ভিডিওতে আমি একজনকে দেখিয়েছিলাম ফ্যামিলি থেকে, তো সেটাই দেখানোর পরে একটু ঝামেলা হয়েছিল। তারপর থেকে আমি আর আমার ভিডিওতে কাউকে নেইও না, কারো নাম নেইও না, তবু মাঝে মাঝে নাম চলে আসে। তো এই ক্যাচালটা হওয়ার পর থেকে আমি একটা শিক্ষা পেয়েছি, একলা চলবো, একলা সব কিছু করবো, আমি কাউকে আমার মধ্যে জড়াবো না, তো জড়াইও না আর। আর কেউ যদি যখন আসে তখন কিন্তু আমি ভিডিওটা অফ করে রাখি, আর অন করি না। এই কারণে কারোর সাথে পরিচয় করানো হচ্ছে না, আর আমি কাউকে দেখাতেও পারি না। তো এদিকে আমার এক মানে ভাসুরের ছেলে আমাদের বাড়িতে রয়েছে, এই কিছুক্ষণ আগে এসেছে। তো সে আমাকে একটুখানি মানে ওই আমার আগে আগে মানে সামনে সামনে এদিক সেদিকে একটুখানি ঘোরাঘুরি করছে, তো ক্যামেরার মধ্যে চলে এসেছে। তো আজকে আমি কি করব, ওই আমার যা মানে ড্রেস আর কি, ড্রেস বলতে জামা কাপড় মানে জামা এগুলো যেরকম ড্রেস, মানে বিয়ের আগে বিয়ের পরে তো আমি বেশিরভাগটা এইসবই ড্রেস পরতাম, মানে কুর্তি টুর্তি এইসব। তো এসব একটুখানি গুছিয়ে রাখবো, আর ব্লাউজগুলো সে ওই নিচের যে মানে থাকটা সেখানে ঢুকিয়ে রাখবো। দেখতে পাচ্ছ শোকেসের সম্পূর্ণটাই কিন্তু বেশিরভাগটাই খালি রয়েছে। তো মানুষ ভাবে যে কত কিছুই না রয়েছে, কিন্তু একটা ইয়েটা মানে লম্বাটা পুরোটাই খালি। আর এদিকে হচ্ছে আমার যে দেখো কুর্তি টুর্তি সব কিছু সেগুলো একটুখানি ভাঁজ করে রাখি।
আর এগুলো ট্রলিটার মধ্যে ঢুকিয়ে রাখবো।
বিয়ের পরেই কেনা, কিন্তু ভালোই 6টা মাস মনে করো হয়ে গেল এগুলো কেনার। তো এগুলো আমি এখন যেহেতু ব্যবহার করি না, অবশ্য আর পরছি না। আর এই দিনগুলোতে তো আমি শুধু মানে যখন প্রয়োজন পড়বে এখানে ওখানে যাওয়ার ব্যাপারটা সেটা আলাদা ব্যাপার, তখন আমি হয়তো কুর্তি টুর্তি পরলেও পরতে পারি। কিন্তু আমি এবার মনে মনে একটা করে মানে আক্ষেপ ধরে আছি যে আর যাই হোক না কেন ভাই, এবার আমি এই শীতকালটা এবার আমি সুতি শাড়িগুলো বের করব, মানে আমার দানের শাড়িগুলো সুতি শাড়িগুলো বের করব আর পরবো। কারণ হচ্ছে এগুলো এবার ন্যাকড়া বানাবো এই শীতকালে পরে পরে, আর গরমকালে তাইলে একটু নরম হবে, মারটা বেরোবে ধুতে ধুতে, তাইলে হচ্ছে গরমকালে পরতে মানে সুবিধা হবে। আর এখানে ওখানে মানে একটুখানি পরে যাবো সে আশাটা আর হয়ে ওঠে না, জানো তো, একদম খড়খড়ে হয়ে যায় সুতি শাড়িগুলো, প্রচণ্ড তখন গরম লাগে। তো সেই কারণে এবার অনেকগুলো নাইটি দেখো, এগুলো আমার সব নাইটি।
কারণ এবার থেকে আমি বাড়িতে সুতি শাড়িগুলোই বের করে করে পরবো। আর অনেকগুলো সুতি শাড়ি বেরও করেছি, ইদানিং পরছিও, তোমরা হয়তো ভিডিওর মধ্যে দেখছো। আর এগুলো নাইটিগুলো সবগুলো ঢুকিয়ে রেখেছি, আর 4টা নাইটি শুধু বাইরে রেখেছি, যে টুকিটাকি পরতেও হয় মাঝে মধ্যে, তো এর জন্যই আর কি। আর নাইটি পরা অভ্যাসটা ভাবছি এবার ছেড়েই দেবো, মানে দরকার পড়লে পরবো, না হলে পরবো না। আর যেহেতু আমার মেয়েটা অনেক ছোটো, আর আমার সামনেই তো ডেলিভারি হয়েছে, তোমরা জানো, এখনও 3 মাসও হয়নি, তো এই কারণে শাড়ি পরতেও অসুবিধা যদিও হয় আর কি, কিন্তু কিছু করার নেই, আমি এবার অভ্যাস করবো যখন বলছি করবই। আর সেরকমভাবে আগের মনে করো ব্লাউজগুলো তো অনেক দিনের পুরনো, আমার বিয়ের সেই আগের কেনা, তো সবগুলো ব্লাউজ দেখো কীরকম জানি একটা হয়ে গেছে, কালারগুলো ডিসকালার হয়ে গেছে, আর ওই হুকগুলোও মানে এতটা কমজোরি হয়ে গেছে যে সেরকমভাবে সব টেকসই করে না। তো এই কারণেই ভাবছিলাম আরও কিনতে হবে, কিনলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবোই। এদিকে আনা হয়েছে মাছ, এগুলো নদীর থেকে মেরে এনেছে। তো যাই হোক, এখন মাছগুলোকে ভাজি করব। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বেশি বড় করছি না। আর বরমশাই ফোনটা মানে নিয়ে যাবে বাজারে, এই কারণে ভিডিওটা আমি আর পরে হয়তো কিছু কন্টিনিউ করতেও পারবো না। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।